আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আসমান আর জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে, আর আল্লাহ তাআলা আসমান আর জমিন সৃষ্টির কার্য শেষ করেছেন যেই দিন, ওই দিন হলো আশুরার দিন। কোন দিন? আল্লাহ তাআলা আসমান আর জমিন স্থির রাখার জন্য পাহাড় সৃষ্টি করেছেন, এই পৃথিবী যেন দুলতে না পারে, হেলে না পড়ে, এই জন্য প্যারাক হিসেবে আল্লাহ তাআলা পাহাড়গুলির সৃষ্টি কার্য সমাধান করেছেন যেই দিন, ওই দিন হলো আশুরার দিন। কোন দিন? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এই পৃথিবীর মধ্যে এসে সাড়ে তিনশো বছর কেঁদেছে। কয়দিন? সাড়ে তিনশো বছর কেঁদেছেন। কারণ জান্নাতের মধ্যে আল্লাহ তাআলার একটা নির্দেশ অমান্য হয়েছে। আল্লাহ তাআলা আদমকে বলেছেন, আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিন হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলেছেন, আদম রে, এই জান্নাতের নয়নাভিরাম পরিবেশে তুমি বসবাস করবে, তুমি যা মন চায় তাই খাবে, যেখানে মন চায় সেখানে যাবে। ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারা, ওই যে গাছটা দেখা যায় খবরদার ওই গাছের কাছেও যাবে না, যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আদম আলাইহিস সালাম সেই গাছের কাছে গেলেন, নিষিদ্ধ গাছের ফল খেয়েছেন, কিন্তু ফল আগে খাইল কে? আদম আলাইহিস সালাম না হাওয়া আলাইহিস সালাম? বলেন, হাওয়া আলাইহিস সালাম আগে খেয়েছে। তার প্রায় একশো বছর পরে, দুনিয়ার হিসাব মতে একশো বছর পরে খেয়েছেন আদম আলাইহিস সালাম। কত পরে? দুনিয়ার হিসাব অনুযায়ী। আল্লাহ তাআলা কোরআনেই বলে দিয়েছেন, কিয়ামতের দিন মানুষ যখন উঠবে তখন তারা নিজেরাই বলবে যে পরকালীন জীবনের তুলনায় আমরা দুনিয়ায় এক সকাল অথবা এক সন্ধ্যা বেঁচেছিলাম মাত্র। কতটুকু? এক সকাল অথবা এক সন্ধ্যা আমরা দুনিয়ায় বেঁচেছিলাম। তার মানে পরকালীন জীবনের তুলনায় দুনিয়ার জীবন অত্যন্ত অল্প সময়। এই জন্য আদম আলাইহিস সালাম জান্নাতে যতটুকু সময় ছিলেন, হাওয়া আলাইহিস সালাম ফল খেয়েছে আগে, দুনিয়ার হিসাব অনুযায়ী একশো বছর পরে ফল খেয়েছে আদম আলাইহিস সালাম। একশো বছরের মধ্যে কার্যকারিতা শুরু হয়নি। যখন আদম আলাইহিস সালাম ফল খেলেন, জান্নাতের পোশাক খুলে গেল শরীর থেকে। মা হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম বিবস্ত্র অবস্থায় জান্নাতের মধ্যে নিজেদের ইজ্জত এবং আবরু ঢাকার জন্য দৌড়ায় যেই দিকে, ওই দিক থেকে নিরাশ হয়ে যায়। যেই কাছে গাছের কাছে যায়, ওই গাছ একটু পাতা পল্লব পর্যন্ত দেয় নাই আদম এবং হাওয়া আলাইহিস সালামকে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, এখানে আর থাকা যাবে না, কারণ এই জায়গায় থাকলে পরবর্তী যে স্টেপ রয়েছে খাবারের পরে, ওই স্টেপ পূরণের কোনো ব্যবস্থা এখানে।
দুনিয়ায় যেতে হবে। আদম আলাইহিস সালাম দুনিয়ায় আসলেন, তবে মাথা নিচে দিকে। সাড়ে তিনশো বছরের মধ্যে কোনদিন আদম আলাইহিস সালাম আসমানের দিকে তাকায় নাই। সাড়ে তিনশো বছর শুধু কেঁদেছেন, চোখের পানি শেষ হয়ে রক্ত পড়া শুরু করেছে, শরীর বিবস্ত্র হয়ে গেছে, শরীর অস্তিত্ব বিলীন, শরীরের সেই সুন্দর চেহারা বিবর্ণ হয়ে গেছে। সাড়ে তিনশো বছর পরে আল্লাহ তাআলাকে বললেন, মাওলা, একটা অপরাধ করেছি, সাড়ে তিনশো বছর কাঁদলাম, মাফ করো নাই। জান্নাতের মধ্যে যখন ছিলাম ওই সময় জান্নাতের গেটের সঙ্গে তোমার নামের সাথে একটা নাম দেখেছিলাম, জানি না এই নামটা কার নাম, তবে তুমি ওই নামের ওসিলায় হলে আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আদম আলাইহিস সালামকে গিয়ে বলো, আদম যদি জান্নাতের মধ্যে থেকে ওই নাম ধরে ডাক দিত, আমি আল্লাহ তাআলা জান্নাত থেকে মাফ করে দুনিয়ায় পাঠাতাম। সুবহানাল্লাহ। এই নামটা ছিল কোন নাম? লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আদম আলাইহিস সালাম যখন মাপ পেয়ে গেলেন, চেহারা বিবর্ণ হয়ে গেছে, বিভৎস চেহারা হয়ে গেছে। আল্লাহ তাআলা বললেন, সূর্যের উত্তপ্ততার কারণে, শরীরের যত্ন নেওয়ার কারণে তোমার চেহারা যখন বিবর্ণ হয়ে গেছে, তুমি প্রত্যেক মাসে তিনটা রোজা রাখবে। কয়টা? শুনতেছেন? তিনটা রোজা রাখবে। এই তিনটা রোজা তুমি যদি রাখো, শরীরের মধ্যে পানি জাতীয় কোনো রোগ তোমার আর হবে না, আর তোমার চেহারা অল্প সময়ের মধ্যে পরিবর্তন হয়ে নুরানি চেহারায় পরিণত হয়ে যাবে, পূর্বের অবস্থায় তুমি ফিরে যাবে। সুবহানাল্লাহ। সেটা কোন রোজা বলেন? কোন রোজা? একজন বলছে আশুরার রোজা। বলেন তো কোন রোজা সেইটা? কেউ বলতে পারবেন না। আইয়ামে বীজের যে রোজা আমরা রাখি প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো রাখি না তিনটে রোজা? কয়টা রোজা? প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো, এই তিনটা রোজার গুরুত্ব অনেক বেশি। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে বিশ্বনবী পর্যন্ত এই রোজা রেখেছেন। বর্তমান যুগে অসংখ্য আল্লাহর প্রিয় বান্দারা এই রোজা রাখে। অনেক মুরব্বীরা দেখবেন অমাবস্যা এবং পূর্ণিমার গুণে রাত্রেবেলা ভাত খায় না, আছে না? আর এই অমাবস্যার পূর্ণিমা কোন দিন? তেরো, চোদ্দ আর পনেরো। মুরব্বীরা মানে ভাত খায় না। আর রাসূল বলেছেন এই দিনে তোমরা রোজা রাখো। কি রাখো? তোমরা ভাত খেও না। মুরব্বীরা অর্ধেক মানে, আর রাসূল বলেছেন পূর্ণটা মানো। যদি মানো তাহলে পানি জাতীয় কোনো রোগ তোমার শরীরের মধ্যে কখনো বাসা বাঁধতে পারবে না। কারণ এই তিন দিন আর্নিক গতি আর বার্ষিক গতির একটা সম্পর্ক রয়েছে পানির সঙ্গে আর চন্দ্রের সঙ্গে। কার সাথে? চন্দ্রের সঙ্গে পানির সঙ্গে একটা গভীর কানেকশন রয়েছে, যেটাকে আমরা ওই সেভেন এইটে পড়েছি, আর্নিক গতি এবং বার্ষিক গতি। পড়েন আপনারা? তাহলে এই যে রোজার কথা বলা হচ্ছে, তিনটা রোজা তেরো, চোদ্দ আর পনেরো, যদি পারি আমরা রাখা শুরু করি, আল্লাহ তাআলা আমাদের বরকত দান করবেন, বলি আমিন। তাহলে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে দুনিয়ায় এসে সাড়ে তিনশো বছর কাদার পরে আল্লাহ তাআলা যেই দিন আদম আলাইহিস সালামকে ক্ষমার ঘোষণা দিয়েছিলেন, ওই দিনটা হলো আশুরার দিন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, নূহ আলাইহিস সালাম তার জাতিকে সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন। সাড়ে নয়শো বছর দাওয়াতের ফলে টোটাল জাতির মধ্যে মাত্র হেদায়েত প্রাপ্ত হয়েছে চুরাশি জন। কয়জন? চুরাশি জন। আল্লাহ তাআলা বললেন, আমি এদেরকে ধ্বংস করে দিব। আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করলেন আর জমিন থেকে পানি উঠালেন। আসমান আর জমিনের পানি মিলায় মহাপ্লাবনে পরিণত হলো। চল্লিশ দিনের এই মহাপ্লাবনে আল্লাহ তাআলা সব কিছু শেষ করে দিয়ে পৃথিবীর মধ্যে মাত্র মুমিন চুরাশি জন মানুষ জীবিত, আর সব মেরে ফেলে দিয়েছেন। চল্লিশ দিন পরে নূহ আলাইহিস সালামের কিস্তি গিয়ে যদি পাহাড়ে গিয়ে থেমেছিল। ওই চল্লিশ দিন পরে যেই সময় আল্লাহ তাআলা প্লাবনটা উঠায় নিয়েছিলেন, ওই দিন হলো আশুরার দিন। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ তাআলা ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উঠায় নিলেন। কোথায়? কোথায় বলেন? জীবিত অবস্থায় ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে উঠায় নিয়েছেন। ইদ্রিস আলাইহিস সালাম, জিবরাইল আমিন একবার, আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেন, মাওলা, এই যুগের সময়, এই বর্তমান সময়ে তোমার সবথেকে প্রিয় ব্যক্তিকে? আল্লাহ তাআলা বললেন, আমার নবী ইদ্রিস, এর থেকে আমার কাছে আর প্রিয় কেউ। আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি একটু তার সাক্ষাতে যেতে চাই। চলে আসলেন সাক্ষাতে, অনেক কথা বললেন, খোশ আলাপ করলেন, কিন্তু পরিচয় দেয় নাই। এমনকি বন্ধুত্ব পাতায় ফেললেন, প্রস্তাব দিলেন, আমি আপনার বন্ধু হতে চাই, আপনি রাজি আছেন? ইদ্রিস আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমিও তো এরকম একজন সৎ বন্ধু খোঁজ করতেছিলাম। উভয়ের যখন বন্ধুত্ব হয়ে গেল, তখন জিজ্ঞেস করলো, আসলে আপনার বাড়ি কোথায়? বলতেছে, আমার বাড়ি আসমানে। আসমানে মানে? বলতেছে, আমি আজরাইল। ভয় পেয়ে গেলেন, আজরাইল? তুমি আজরাইল? আগে বলো নাই কেন? বুঝেছি, নবীদের জান কবজ করবো তো, এই জন্য একটু তামাশা করে আমার ভয়টা ভাঙায় আমার সাথে সুসম্পর্ক তৈরি করে তারপরে মনে হয় জান কবজ করবো, আমার আর সময় নাই মনে হয়, এত কথা বলার দরকার নেই, আমি নবী মানুষ, জান কবজ করো। আজরাইল বললেন, না, আমি তোমার জান কবজ করতে আসি নাই। আমি শুনেছি পৃথিবীর মধ্যে তুমি সব থেকে আল্লাহর প্রিয় বান্দা, এই জন্য তোমার সঙ্গে বন্ধুত্ব করার জন্যই আর তোমার সঙ্গে একটু সময় দেওয়ার জন্য এসেছিলাম। সুবহানাল্লাহ বলেন। বলছে, এটা যদি সত্যি হয় তাহলে চলো, আমার ক্ষেত খামার যা আছে, আমার বাড়িঘর, আমার মালিকানায় যা আছে এটা তোমাকে দেখাই। ইদ্রিস আলাইহিস সালাম নিয়ে গেলেন তার গমের বাগানে, তার গবাদি পশু যা ছিল বন্ধুকে ঘোরায় ঘোরায় দেখালেন। হঠাৎ করে বলতেছে, আজরাইল, একটা কথা বলতাম তোমাকে। কি কথা? বলতেছে, তোমার দায়িত্ব তো জান কবজ করা। হ্যাঁ, এটা তো সত্য কথা। তাহলে তুমি একটা বারের জন্য আমার জানটা একটু কবজ করো না। বলতেছে, জান কবজ করতে গেলে সুনির্দিষ্ট সময় হতে হবে আর আল্লাহর নির্দেশ হতে হবে, নির্দেশ ছাড়া জান কবজ করা। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, এটা কেমন বন্ধুর পরিচয়? বন্ধু যদি বন্ধুর কাছে কোনো প্রস্তাব করে তাহলে বন্ধু তো মেনে নেয়, এটা তুমি মানলে না, তাহলে কেমন বন্ধু তুমি আমার? ইদ্রিস আলাইহিস সালাম বললেন, তাহলে একটু সময় দাও, আমি একটু আল্লাহর কাছ থেকে শুনে আসি। আল্লাহকে কি বললেন? ইদ্রিস আলাইহিস সালাম তো প্রস্তাব করেছে জান কবজের জন্য, বলতেছে যা বলে সব শোনো। সুবহানাল্লাহ বলেন। মানে এরপরে আরেক কিছু বলতে চায়, যা বলবে সবকিছু শুনবে তুমি।
জান কবজ করলেন, আবার জানটা ফিরায় দিলেন। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমি তো আমার বাড়িঘর ক্ষেত খামার যা ছিল সব দেখালাম, তোমার কি দেখানোর কিছু নাই? বলতেছে আমার তো দেখানো আছে, তা উপরে যাইতে হবে। কোন দিক? চলো তাহলে উপরে যাই। ইদ্রিস আলাইহিস সালাম নিয়ে গেলেন একেবারে সোজা জান্নাতে। কোথায় গিয়ে বললেন, এই জান্নাত, এই জাহান্নাম সব বাহির থেকে দেখাচ্ছে। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, একটু ভিতরে যাই। বলতেছে না, ভিতরে যাওয়া যাবে না। কেন? পারমিশন লাগবে। বলছে একটু আল্লাহর কাছ থেকে পারমিশন আনো না। উনি পারমিশন আনলেন। ইদ্রিস আলাইহিস সালাম ভিতরে ঢুকে গেলেন। বাহির থেকে আজরাইল ডাকতেছে, আসেন। বলতেছে, তুমি কোনোদিন শুনছো জান্নাতে ঢুকার পর কেউ বের হয়? সুবহানাল্লাহ বলবেন না। বলতেছে, তুমি তো এখন মারা যাও না, এটা তো মৃত্যুর পরে। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, তুমি কি ভুলে গেলা ক্ষেতের মধ্যে তোমার জান একবার কবজ করছিলা, একজন মানুষ কয়বার মরে? সুবহানাল্লাহ বলেন। এটা নবীদের স্পেশাল পাওয়ার এবং দাবি, কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই কথাটা বলে দিয়েছেন, ফালাহুল মাওলা আল্লাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর জন্য হয়ে যায় তামাম পৃথিবী তার জন্য হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এটা যে শুধুমাত্র আল্লাহ তাআলা নবীদের জন্য স্পেশাল রেখেছেন না, এটা আপনার জন্য আল্লাহ তাআলা রেখেছেন, যদি আপনার জীবনটা একমাত্র আল্লাহর জন্য সারেন্ডার করতে পারেন।